Hello everyone, very good morning, welcome back to our channel Inside Family Talks. And আমাদের পরিবারের সকল মেম্বারদের উইশ you merry Christmas. সবাইকে ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দু হাজার চব্বিশে আপনাদের বছরটা খুব যেন ভালো যায়। আজকে ক্রিসমাসে কী কী সেলিব্রেট করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো। আজকে আমাদের বাড়িতে আসছে আমার শ্বশুর শাশুড়ি, তো ওনাদের সবার সাথে শেয়ার করব এনজয়মেন্টটা, ঠিক আছে? আর আর কি কি করছি সারাদিন দেখতে থাকো। আর বিকালে একটা ইভেন্টস রয়েছে, সেখানে যাব, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। ওকে, এখন সোনা কেক কাটবে, সেটাই আগে দেখাই।
Merry Christmas.
Merry Christmas,
জোর করে আস্তে, আঙুল দেবে না।
merry Christmas.
বাবা বাবা মা, এই তো সুন্দর হয়েছে, ব্যাস। বাহ, আমার রান্না টান্না সব হয়ে গেছে, সোনার খাওয়া হয়ে গেছে, মা খাইয়ে দিল। আর এখন দুই বাবারও খাওয়া হয়ে গেছে, এখন দুই মা বসেছে খেতে, তাই মাদের খেতে দিচ্ছি, তারপরে আমি আর ও বসবো খেতে। আর আজ হচ্ছে ক্রিসমাস, তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। সবাই ভীষণ আনন্দ করো, খুব ভালো থাকো, সুস্থ থাকো। সামনে আমাদের নতুন বছর পড়তে চলেছে, তো ঠাকুরের কাছে কামনা করি সবাই তোমরা ভালো থাকো। এই যে মারা খেতে বসে গেছে, আর সোনাকে দেখাচ্ছি। ওই যে সোনা হচ্ছে শুয়ে রয়েছে, ঘুমাচ্ছে না, আর বাবা ঘুমিয়ে পড়েছে। আর আজকে রান্না করেছি, আজকে আর মাংস টাংস কিছু করিনি, কেউ খেতে চাচ্ছে না, মানে আমার মা বাবা এসেছে কিন্তু খেতে চাইছে না। আর কাকিমাও ছিল, মানে ছোটোর মাও ছিল রাত্রিরে কালকে, কিন্তু কাকিমা সকালে চলে গেছে। কাকিমার বাড়িতে আর রিলেটিভ আসবে, তো সেই জন্য, ও সরি রিলেটিভ বলছি কেন, কাকিমার বড় মেয়ে আসবে, সেই জন্য কাকিমা চলে গেল। আর রান্না আজকে হয়েছে হচ্ছে পালং শাক আর কি যেন শোল মাছ আর চাটনি। তো এই দিয়েই আজকে আমরা মোটামুটি টোয়েন্টি ফার্স্টের লাঞ্চ হচ্ছে। আর কেক তো খেয়েছি, জয়নগরে মোয়া খেয়েছি, তারও কেক দেখাচ্ছি। এই দেখো, এটা কালকে আমাদের ওর বাবার এক ফ্রেন্ড সে দিয়েছে। এই যে এই কেকটা আমার বাবা নিয়ে এসছে। এই যে কেক দুটো কাকিমা নিয়ে এসছে, মানে ছোটো মা। তো কেকের আমাদের বাড়ি ছড়াছড়ি। এটা হচ্ছে কি কেক, ফ্রুট কেক টাইপের। আর এটা হচ্ছে নলেন গুড়ের কেক, এটাও ফ্রুট কেক।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট করে এখন তোমরা বুঝতেই পারছো একটু ছাদে এসেছি। ছাদে এসেছি কারণ এই যে প্রচুর জামা কাপড় কেচেছি আজকে, তো সব মেলা ছিল, তো শুকিয়েও গেছে সব, তা এগুলো তুলতে এসেছি। তা ভাবলাম যাচ্ছি যখন তো তোমাদের সাথে একটু গল্প করি, কারণ আজকে সারাদিনে ভালো করে ব্লগটা আমি করতে পারছি না, বাট কোনো প্রবলেম নেই। আজকে সন্ধ্যের পর থেকে বেশ সুন্দর ব্লগ হতে চলেছে, কারণ আজকে আমাদের এক জায়গায় একটু ইনভাইট মানে যেতে বলেছে, সেটা হচ্ছে আজকে একটু সুমিদের বাড়ি যাব। ও বলছিল অনেক দিন ধরে আসতে ওদের বাড়ি, তো সেটাই আজকেই ফাইনাল করলাম যাওয়াটা। আর আজকে পঁচিশে ডিসেম্বরও ডিসেম্বর আছে, তো আজকে গেলে একটু গল্প টল্প করা যাবে, আর বেশ একটু আনন্দও হবে, তো সেই জন্য আজকের ডেটটাই ফাইনাল করলাম। আর আজকে একটু ছুটিও আছে ওর, সব দিক থেকে আজকে সুবিধা আছে, তো সেই জন্য তো ওদের বাড়ি যাব, ওই সন্ধে নাগাদ যাব। তা ওখানে গিয়ে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো আমরা কতটা কি আনন্দ করছি, গল্প গুজব করছি। যাই হোক, আর এখন তোমাদেরকে একটু ছাদে আমাদের যা যা গাছ আছে আগেও একবার দেখিয়েছি, আর একবার দেখাচ্ছি। দেখো ধনে পাতা গাছগুলো কি সুন্দর হয়েছে। এই দেখো ধনে পাতা গাছ লাগিয়েছে আমাদের, একটা ছোট্ট গামলায় লাগিয়েছিল, সেটা খাওয়া হয়ে গেছে। এখন এই দুটো গামলা আছে, আরও দুটোতে লাগিয়েছে। ওই দেখো ছোট ছোট অঙ্কুর হচ্ছে, দেখেছো? আর একটা কোথায়? ও আর একটা মনে হচ্ছে বালতিতে। হ্যাঁ এই যে বালতিটায় আছে মনে হচ্ছে। বাড়ির নিজেদের চাষ করা ধনে পাতার স্বাদ গন্ধ সবই আলাদা। কত সুন্দর গন্ধ জানো, একটু দুটো তিনটা ডালপালা দিলেই বেশ সুন্দর গন্ধ বেরোয়। আর ওদিকে ওই জবা ফুল গাছ আছে, এই যে এই যে এই যে প্রতিটা গাছে কড়ি, মানে প্রতিটা ডালে কড়ি। এই ডালটায় দুটো, ওই ডালে দুটো, এই ডালটায় একটা, প্রচুর কড়ি এসছে। এবং ফুলও ফুটছে, প্রতিদিন ফুল ফুটছে, একটা দুটো তিনটেও ফোটে কখনো। গাছ লাগাতে ইচ্ছে করে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সময়ের অভাব। আমারও মানে খুব যে সময় আছে তাও না, সারাদিন এতটাই ব্যস্ত থাকি যে গাছ লাগালে তো হবে না, তার চর্চা করতে হবে, তো সেই সময়টা নেই। আর মা শরীর ভালো না, শাশুড়ি মায়ের, যতটুকু পারে ততটুকুই লাগিয়েছে গাছ আর কি। তো ঠিক আছে, যখন সময় টময় পাবো তখন আবার গাছ লাগাবো আমিও। আর এই যে বড়ি, এই যে বড়িগুলো সুন্দর শুকিয়ে গেছে, হুম ভালো শুকিয়ে গেছে বড়িগুলো।
এখন অলমোস্ট তিনটে তো বেজেই গেছে, তিনটে এখন বেজে গেছে। তো মানে ছাদে আর রোদ তেমন নেই এখন, কিন্তু ভালো লাগছে ওই জন্য, রোদ নেই তো বেশ সুন্দর লাগছে। আর হালকা হালকা ঠান্ডা ঠান্ডা। গরমকালে তো ভুলেও ছাদে আসি না, নিচে মেলে রাখি, ঘরে মেলে রাখি, তাই শুকিয়ে যায়। ছাদে আসার তো প্রশ্নই নেই। এই শীতকালে একটু ছাদে আসি, এসে জামা কাপড় টাপড়গুলো মেলি, আর ভালোও লাগে শীতকালে ছাদে আসতে। এই সঙ্গে সব জামা কাপড় টাপড় পরেছি, তো সেই সব ধুয়ে টুয়ে দিয়েছিলাম, তো সেই জন্য আবার না হলে আরো জামা কাপড় জমে যাবে।
কি গো, কদিনের জন্য যাচ্ছ? ওষুধ টষুধ নিয়ে যাচ্ছ যে?
আরে না, সোনার শরীরটা ভালো না তো, ওই জন্য ওষুধটা ক্যারি করছি, বলা যায় কখন কি দরকার লাগে না লাগে।
আর এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। যাবো কোথায় আমরা?
জানি বলেছি।
ও বলে দিয়েছো?
হ্যাঁ
আচ্ছা, যাচ্ছি হচ্ছে আমরা বডি বিল্ডারদের বাড়ি, মনে হচ্ছে সুমিদের বাড়ি। ঠিক আছে, তো সুমি অনেকদিন ধরেই বলছে যাওয়ার জন্য। সো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, চলো এবার তাড়াতাড়ি বেরোই। এখন বাজে হচ্ছে ছটা বাজে দশ মিনিট বাকি। চলো
হুম রেডি।
চলো একবারে বেরিয়ে দেখা হচ্ছে। একবারে বেরিয়ে না, বাইরে অন্ধকার হয়ে গেছে, একবারে ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। চলো
তো ফাইনালি আমরা সুমিতের বাড়ি চলে এসেছি। আর এই হচ্ছে বাচ্চারা খেলছে, দেখাচ্ছি। এই যে বাচ্চারা খেলছে,
চেঞ্জ করি এখন।
আর এই যে সুমি প্রচুর সাজিয়ে ফেলেছে আমাদের জন্য। আর ওই যে
কেন এত সাজিয়ে কেন? দুটো মানুষ কি এত খেতে পারে? কি মনে হয় না, নিজে কিছু খাবে না, আর আমাদেরকে ভরে ভরে খাওয়াবে।
না দেখো ওর কফি। হ্যাঁ বাবা,
এটা ভিডিও করছি।
ও বাবা, এটা ভিডিও, গাড়ির ভিডিও আছে। এই যে এই যে এটা কিন্তু কাজীর গাড়ি। এসো না তুই দেখ, না তুমি দেখো কত সুন্দর করে গুছিয়ে রেখেছে।
আজকে মোটামুটি বাড়িটা পুরো লন্ডভন্ড করে দিয়ে যাবে। হ্যাঁ, এই কি অবস্থা করলো দু সেকেন্ডের মধ্যে। ওদিকে গাড়ি চলে গেল, চলে হাত এখানে গাড়ি ঢুকে গেছে, ওখানে বাইক পড়ে গেছে।
তো আমরা একটু কফিটা খেয়ে নিই, না ঠান্ডা হয়ে যাচ্ছে। দুজনে এখন ঘুরতে যাচ্ছে, আর এরা এখন টিভি দেখবে।
সৃজিতা কি দেখবি? ব্যাংকে
না শোনা, কাজী যেটা দেখবে সেটা দেখো, নতুন জিনিস দেখতে পারবে।
চুপ, সবাই চুপ। মরফি দেখো, মরফি দেখো। জিনিসটা না ভালোবাসা না দিলে হবে না।
হ্যাঁ, ওই জন্য তো বললাম ভালোবাসা দেওয়া।
আর একটা জিনিস কি, তাড়াহুড়ো করে হবে না।
হুম, তুমি সুমির কেকের রেসিপিগুলো এরকম ভাবে সবার সাথে পাবলিকলি শেয়ার করতে পারো ওর রেসপন্স ছাড়া
না আমি কি শেয়ার করছি বল শুনি?
না, তুমি এরকম ভাবে তুলে লুকিয়ে লুকিয়ে তুলে নিয়ে যাচ্ছ এরকম ভাবে।
গল্প করতে করতে গল্প করতে করতেই দেখো কেকটা বানানো হয়ে গেল কিন্তু। না মানে ফিফটি পার্সেন্ট হয়েছে না সেভেন্টি পার্সেন্ট হয়েছে, থার্টি পার্সেন্ট হয়েছে এটা।
থার্টি পার্সেন্ট হয়েছে। হ্যাঁ, এটা ক্রাম কোটিং হলো, এরপরে আবার ফাইনাল কোটিং হবে, তারপরে এর উপর ডেকোরেশন হবে।
হ্যাঁ
টেস্টিং টেস্টিং।
থার্টি পার্সেন্ট হলো।
কাজী, তুমি কি এখানে আছো?
বাহ
জুনিয়র
এটা এখনো এক এক ঘন্টা থাকবে ফ্রিজের মধ্যে, তারপর কাজ হবে এটা।
দারুণ। ও মানে কিছুই হয়নি।
না, কিছুই হয়নি, এটার মেন কাজ এখনো বাকি, মানে এটার ফিনিশিং এর পর গেটআপটা চেঞ্জ হবে।
তাহলে আর তোমাদের দেখাতে পারবো না পুরোটা। ফেলেছো, দাঁড়া,
এই যে কাজী আর পাজি দুজনে খেতে বসেছে। হ্যাঁ। আচ্ছা বলছি কি, তোমার সাথে সাথে কি গাড়িরাও খাবে?
কোনো ঝাল নেই,
হ্যাঁ
ঝাল লাগছে?
কোনো ঝাল নেই। শোনা কোথায় ঝাল আছে?
শোনা, একটুও ঝাল নেই কিন্তু।
ঝাল।
মোটেই ঝাল নেই।
এই যে কত গাড়ি দেখো, চিকেন, ও শুধু এই দুটো জিনিসই হলেই হতো, ব্যাস আর কিছু লাগে না ওর।
আরে এটাও লাগবে না ওর, এখন শুধু এটা হলেই হবে।
হ্যাঁ,
বুঝিস এমন করে
আর দেখো কাজি খাবে, কাজির গাড়িও খাবে দেখো।
তুমি তো এতক্ষণ আসল। এই যে এখন গাড়ি চালাচ্ছে। এই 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 পালাই পালাই, আমাকে শোনা ধাক্কা দিয়ে দেবে।
গাড়ি
যে সুমি মোটামুটি সাজিয়ে দিয়েছে আমাদের
অসাধারণ পরিবেশন।
মাটন কিমা, চিকেন চাপ, মিষ্টি, নান, বাটার নান।
আমি কোনটায় বসবো, কোন দিকে? আমি কোন দিকে বসবো? ও আচ্ছা, তাহলে এখানেই বসি।
একটু রুটি খাবে মা?
খাওয়া দাওয়া চলে এসেছে আমাদের রাত্রিবেলা ডিনার।
আসো একটু, দেখো বড়টা বড়টা, আসো মা, না ঘুরতে ঘুরতে আসো। কই সিজিটা, আস্তে আস্তে আস্তে। ভালো দারুণ হয়েছে রান্নাগুলো দিয়ে যা গন্ধ বেরোচ্ছে।
হুম,
এ সুমি, তুই আমাকে কিমার রেসিপি।
এত দেখিও না, দেখ কথা বলা যাচ্ছে না, আমি খেয়ে নি। প্রত্যেকটা রান্না একদম পুরো জবরদস্ত হয়েছে।
ওই টিভিটা বন্ধ করো তো, টিভিটা বন্ধ।
এই যে রাঁধুনি,
রাঁধুনি অল্প একটু নিয়ে বসেছে।
হুম,
আর
না না, আমি অনেকটা নিয়ে বসেছি।
তো জিমার জিমার ও তো বেশি খেতে পারবে না, আমাদেরকে দিয়ে মোটা করবে আর নিজে ওরকম ফিট থাকবে, এইটাই ওর প্ল্যান আর কি।
হুম, আর আমাদেরকে একদম গাদা গাদা দিয়েছে।
যাক আমরা খেয়ে যাই। এই কিমাটা বিভৎস ভালো হয়েছে,
সেই আমরা তো আর, তুমি তো কিমা দিয়ে খেয়ে যাচ্ছ।
আর কিছু উপায় নেই আমার, এটা দিয়ে খেতে হবে।
Black colour.
এই এখন ঘড়িতে কটা বাজে গো? এগারোটা দশ।
এগারোটা দশ।
এগারোটা দশটা পঞ্চাশ।
হ্যাঁ, এগারো দশ মানে কি?
ও দশটা পঞ্চাশ বাজে, এগারোটা বাজে দশ মিনিট বাকি। এনিওয়েজ যাই হোক, এবার সুমিকে আলবিদা বলার সময় চলে এসেছে, আমরা এবার চলে যাবো, ঠিক আছে?
এই মা, আলবিদা টালবিদা এসব বলো না, বলো আবার প্ল্যান হতে চলেছে, বলো
So thank you for the wonderful trip.
আবার আবার প্ল্যান হতে চলেছে
And Sumi আর হচ্ছে কাজিদার তরফ থেকে, আর ওই যে পাগলাটা এখনো নেচে যাচ্ছে আমার, ও আজকে মনে হচ্ছে আর বাড়ি ফাড়ি যাবে না।
আবার প্ল্যান হবে।
তো বলেই দিল, থাকলো।
যাই হোক, এবার তোমরা একদিন এসো আমাদের বাড়িতে, আমার আপনাদের সময় দেওয়ার জন্য, আমাদের সময় নেওয়ার জন্য, ঠিক আছে?
অবশ্যই যাবো আবার।
আর সুমির যে দুর্নামগুলো আমরা বাড়িতে গিয়ে করবো, ঠিক আছে? এখানে সামনাসামনি বলা যাবে না, ঠিক আছে? ওটা বাড়িতে গিয়ে বলছি। চলো আমাদের সাথে এবার বাড়িতে গিয়ে ব্লগটা শেষ করবো।
Thank you. আমার নাম নিলেই হলো, দুর্নাম করো আর সুনাম করো।
তবে একটা কথা বলতে পারি, যদি ভালো কেক পেতে চাও কোনো ইভেন্টে, এই মেয়েটির সাথে যোগাযোগ করো, খুব সুন্দর কেক বানায়।
Thank you so much.
আমি ডেসক্রিপশানে আবার ওর নাম্বারটা দিয়ে দেবো, ডাইরেক্ট ওর সাথে যোগাযোগ করে তোমরা কেকের অর্ডারটা করে দিও। দারুণ কেক বানায়, জানো। বাড়ি চলে এসেছি, রাত বাজে এখন সাড়ে এগারোটা। যাই হোক, সুমি তো ছাড়তে চাচ্ছিলই না, কিন্তু
হ্যাঁ, আজকে পুরো রেখেই দেবে আমাদের, কিছুতে ছাড়বে না।
হ্যাঁ
আমি বলেছি ঠিক আছে একদিন মানে সেইভাবেই রেডি হয়ে যাবো, তো তোখানে তোদের এখানে এসে থাকবো।
সেটাই, হঠাৎ করে গিয়ে প্রিপারেশন, হ্যাঁ
আজকে তো সেইভাবে রেডি হয়ে যায়নি, তো ওই জন্য অনেক বলে কয়ে তারপরে আসলাম, তার জন্যই তো এত দেরি হলো।
সেটাই। যাই হোক, তো সেই জন্যই আমরা চলে এলাম রাত্রিবেলা, কারণ কালকে থেকে আমাদের আবার ডেলি লাইফ শুরু হবে, মানে হচ্ছে আমার কাজ আর ওর যেরকমভাবে প্রত্যেকদিন বাড়িতে যা কাজ থাকে সেই কাজগুলো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর সুমিতের তরফে একটা কথাই বলবো, thank you so much so much so much for the lovely and wonderful dinner. হ্যাঁ, এত সুন্দর খাওয়ানো দাওয়ানো, মানে নিজে হাতে করে রান্না করে খাওয়ানোর মতো একটা আলাদাই ব্যাপার থাকে, তাই না?
সত্যি অসাধারণ,
একটা ভালোবাসা থাকে খাবারের প্রতি, আর সেটা খেয়ে আমরা সত্যিই খুব তৃপ্তি পেয়েছি। আর সবাইকে বলছি, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর ক্রিসমাসটা আমাদের দারুণ সেলিব্রেট হলো। আর অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তুমি কি বলো?
একদমই তাই। আর সত্যি সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। আর ওর কথা, ওর তো তুলনা হয় না, মানে সব দিক থেকে ও বা দাদা কোনো তুলনা হবে না, জবাব নেই একদম।
সব দিক থেকে জবাব নেই, জবাব নেই। ওকে, গুড নাইট, সবাই ভালো থেকো।